আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহা সুখবর। প্রায় ষোলোটি ব্যাংকের গ্রাহকদের জন্য এই নিউজটির মধ্যে রয়েছে সুখবর। ব্যাংক সংস্কারে বিশ হাজার কোটি টাকা ঢালবে বাংলাদেশ ব্যাংক। অর্থাৎ দুর্বল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য এটি একটি মহামূল্যবান মহাগুরুত্বপূর্ণ সুখবর বলতে পারেন। দুর্বল ব্যাংকে গিয়ে এখনও অনেক ব্যাংকের কর্মকর্তাদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়াচ্ছেন গ্রাহকরা টাকা না পাওয়ার কারণে। এটি প্রতিনিয়তই আমরা কমেন্টের মাধ্যমে জানতে পারছি এবং নিউজের মাধ্যমে জানতে পারছি। দুর্বল ব্যাংকগুলোর জন্য প্রায় বিশ হাজার কোটি টাকার একটি প্রকল্প নিয়ে আসছে বাংলাদেশ ব্যাংক, অগ্রসর হতে চলেছে বাংলাদেশ ব্যাংক। আমরা এই বিষয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের কাছ থেকে জানতে পেরেছি, মাসখানেকের মধ্যেই প্রথম ধাপের কাজ শুরু হবে এবং ডিসেম্বরের মধ্যে কয়েকটি ব্যাংকের পুনর্গঠন সম্পন্ন হবে। এই সংস্কারের কাজে পরবর্তী ধাপগুলোর জন্য যে অর্থের প্রয়োজন হবে তা আসবে জাতীয় বাজেট এবং উন্নয়ন সহযোগীদের কাছ থেকে। এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি দেড় বিলিয়ন ডলার এবং বিশ্ব ব্যাংক এক বিলিয়ন ডলার সহায়তা দিতে পারে বলে আশা করা যাচ্ছে। এই সংস্কার অন্তত পাঁচটি ব্যাংক নিয়ে শুরু হবে, অর্থাৎ First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank এবং এক্সিম ব্যাংক নিয়ে প্রথমে শুরু হবে। আরও এগারোটি ব্যাংক পর্যায়ক্রমে এই প্রকল্পের মধ্যে আসবে। সংস্কার প্রক্রিয়ার অংশ হিসেবে একীভূত করা হতে পারে বাকি ব্যাংকগুলো, অর্থাৎ একীভূত শুধু এই পাঁচটি ব্যাংক না, আরও এগারোটি ব্যাংক করার বিষয়ে আমাদের কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur জানিয়েছেন। কেন্দ্রীয় ব্যাংকের গঠন করা সংস্কার টাস্কফোর্সের দা জাহিদ হোসেন বলেন, মূলধন যোগান দেওয়া ছাড়া উপায় থাকবে না, তবে একীভূত হলে ব্যাংকগুলো ভবিষ্যৎ ব্যবসায়িক পরিকল্পনা অবশ্যই আর্থিকভাবে টেকসই হবে বলে জানান তিনি। ডিসেম্বরের মধ্যে পাঁচটি ব্যাংককে একীভূত করা সম্ভব, অর্থাৎ এই ডিসেম্বরের মধ্যে যে পাঁচটি ব্যাংকের নাম আমরা তুলে ধরেছি নিউজের মধ্যে, এই পাঁচটি ব্যাংক একীভূত করা হবে। গভর্নর আহসান এইচ মনসুর জোর দিয়ে বলেন, সরকার ইকুইটি বা ঋণ যেভাবেই মূলধন দিক না কেন তা সুদসহ ফেরত নেওয়া হবে। এতে সরকারের কোনো লোকসান হবে না, অর্থাৎ সরকার যে টাকাগুলো এই দুর্বল ব্যাংক গঠন করার জন্য ইনভেস্ট করবে বা দেবে, এই টাকাগুলো তারা সুদসহ ফেরত নেবে। বেসরকারি ব্যাংকগুলোতে সম্পদের শ্রেণীবিভাগ ও প্রভিশনিং সংক্রান্ত নতুন নিয়মকানুন পরিকল্পনা হচ্ছে কিনা তা যাচাই করতে এরই মধ্যে দাতাদের সহায়তা অ্যাসেট কোয়ালিটি রিভিউ একিউআর বা সম্পাদনের মান নিরীক্ষা শুরু হয়েছে। মোট সতেরোটি বেসরকারি ব্যাংকের পর্যায়ক্রমে এই নিরীক্ষা চালানো হবে। অর্থাৎ টোটাল সতেরোটি ব্যাংকে এই নিরীক্ষা চালিয়ে পাঁচটি ব্যাংক অলরেডি একীভূতকরণের সময় এসে গেছে। আগামী সপ্তাহের মধ্যে এই পাঁচটি ব্যাংক একীভূতকরণের কাজ শুরু হয়ে যাবে, ডিসেম্বরের মধ্যে সম্পন্ন হবে। বাকি এগারোটি ব্যাংকের নিরীক্ষা দ্বিতীয় তৃতীয় ধাপে ডিসেম্বরের মধ্যে শেষ করার কথা রয়েছে এবং এই এগারোটি ব্যাংকের মধ্য থেকেও কিছু ব্যাংক একীভূত হতে পারে। এটি আসলে গ্রাহকদের জন্য সুখবর, কারণ আমরা অনেক সময় দেখে আসছি, অনেক সময় কি আজকের খবরও আমাদের কাছে রয়েছে, বিভিন্ন ব্যাংকে গিয়ে গ্রাহকরা টাকা পাচ্ছে না। আপনারা যারা নিউজটি দেখছেন তারা দেশ ও প্রবাস থেকে কে কোথা থেকে দেখছেন, কোন ব্যাংকে টাকা তুলতে গিয়ে টাকা পাচ্ছেন না বা ভালো মতো টাকা পাচ্ছেন, বিস্তারিত কমেন্টে যদি জানিয়ে যান আমাদের সুবিধার্থে এটি আপনাদের করা উচিত বলে আমরা মনে করব। যাই হোক, ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে একটি লাইক দিবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।